এই যে শুনছেন, আপনার জন্য নাস্তা। এই যে উঠেন না, আপনার জন্য নাস্তা নিয়ে আসছি।
এই আমার জন্য তো নাস্তা আনতে বলছে কি? হ্যাঁ,
আশ্চর্য, আপনি আমার সাথে এমন তুই তোকারি কেন করছেন? স্ত্রী হিসেবে না হোক, অ্যাটলিস্ট মানুষ হিসেবে, নারী হিসেবে তো সম্মান দিয়ে কথা বলতে পারেন।
ওরে আমার কালী, হ্যাঁ আবার সম্মান।
দেখেন, মুখের ভাষা খারাপ করবেন না।
এই তুই খাবে দেখছিস কি? আমি কোনো মুখের ভাষা খারাপ করার থুই নই নাই। তাহলে
কি রে, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? কি আচরণ শুরু করছস? মানুষ শুনলে কি করব?
মানুষে কি মনে করবো তার গোষ্ঠী কি নাই? এই তুমি অর্ডার দিয়ে আমার জন্য নাস্তা পাঠাইছো কেন?
ও তোর বউ, ওরে দিয়ে পাঠাবো না তো কারে দিয়ে পাঠাবো?
তুমি আনবা, আর তোমার যদি আনতে না মন চায় তাহলে ওই জোসনা দিয়ে পাঠাইবা।
আমার ঠেকা পড়ছে না? আমি কি সারা জীবনের দায়িত্ব নিছি? এখন তুই বিয়ে করছিস না, এখন থেকে তোর নাস্তা দেওয়া তোর সব কাজ ও নিজে করব।
ভাবি আমি তোমার সাফ সাফ করে দিতেছি, অরে দিয়া যদি তুমি নাস্তা পাঠাও সেই নাস্তা কিন্তু আমি খাবো না। যেখানে ওরা দেখলে আমার ঘৃণা করে, আর সেখানে তো ওরা হাতে খাবার অনেক দূরের বিষয়। যা এখান থেকে। কালকে তুই
এই তুই এটা কেমন কাম করলি? এত অহংকার কিন্তু ভালো না, এত অহংকার আল্লাহ সহ্য করবো না।
অহংকার শুধু আমার বেলায় আল্লাহ সহ্য করবো না, যারা আমার লগে এমন কামটা করছে না তাগো সময় আল্লাহ সহ্য করবো না। আইসে মায়া কান্না দেখাইতে, মুডটাই খারাপ করে দিচ্ছে।
বাবা, তুমি কেমন আছো?
কেমন আর থাকি রে মা, যে মেয়েকে একটা বেলা না দেখলে পরানটা হাঁসফাঁস করতো, আজ কয়টা দিন সেই মেয়েরে ছাড়া। জীবন কত আজব রে মা।
আমি কি তোমার কাছে এতই বোঝা হয়ে গিয়েছিলাম?
এমন করে বলতাছস কেন রে মা? মেয়ে যখন বড় হয় বাবার দায়িত্ব অন্যের হাতে সম্প্রদান করা, আমি তো সেই দায়িত্বটাই পালন করছি। তোর মা যদি জীবিত থাকতো তাহলে সেও এই দায়িত্বটাই পালন করত।
তুমি তোমার দায়িত্ব ঠিক মতোই পালন করেছো বাবা। মেয়েকে দেখে শুনে বড় ঘরে বিয়ে দিয়েছো, মেয়ে সুখে থাকবে, মেয়ের কোনো অভাববোধ থাকবে না। কিন্তু মানুষের জীবনে বৈষয়িক চাহিদাই কি সবকিছু বাবা? মেয়েকে বিয়ে দিয়ে তুমি তো মুক্তি পেয়ে গেছো, কিন্তু সেই মুক্তির স্বাদ মেয়েদেরকে পলে পলে ভোগ করতে হয়।
তুই যখন মা হবি তখন তুইও তোর সন্তানের জন্য এই কাজটাই করবি রে মা।
নারীরা কত অসহায়, তাই না বাবা? মেয়েদের জন্মের পর থেকে তার দেখভাল করে তার বাবা, আর মেয়েরা যখন বড় হয় তখন তার দেখভাল করে তার স্বামী। আচ্ছা বাবা, মেয়েদের কি নিজস্ব স্বাধীনতা বলতে কিচ্ছু নেই?
তুই এভাবে কথা কইতাছস কেন মা? তোর কি কিছু হয়েছে?
না বাবা, কিছু হয়নি। তোমাকে তো আমি কত কিছুই শেয়ার করি, এমনি বললাম। আচ্ছা বাবা বাদ দাও না, তুমি ওষুধ টষুধ ঠিক মতো খাও তো বাবা?
খাই, তবে মাঝে মধ্যে একটু ভুল হয়। আগে তুই ছিলি, তখন তো তুই সব দেখভাল করতি।
না না বাবা, ভুল করা যাবে না। এখন তো আমি আর নেই, আর আমি তো থাকবোও না। তোমারটা তোমাকেই মেনটেন করতে হবে। ঠিক মতো ওষুধ খেয়ে নিও। আমাকে তো যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
আমার প্রতি তো দেখতেছি তোর অনেক অভিযোগ। হ্যাঁ,
না বাবা, অভিযোগ না তো, অনুযোগ। তুমি সময় পেলে আমাকে দেখতে এসো, দেখে যেও তোমার মেয়ে কত সুখে আছে। ঠিক আছে বাবা, নিজের দিকে খেয়াল রেখো। এখন তাহলে আমি রাখি, আবার পরে কথা হবে।
ভাইয়া, ও ভাইয়া, দেখো না আমার হাতটা অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর, কিন্তু মেহেন্দি দিচ্ছে কি?
ছোট ভাবি আমার মেহেন্দি পরায় দিছে।
দিলি তো মেজাজটা খারাপ করে। এই তোর ভাবি কই?
কমু না, তুমি একটা স্টুপিড।
অদ্ভুত। ভাবি
কিছু লাগবো তোমার?
তোমরা আমার লাগে আমার রাজনীতি কর লাগে?
কি কইতেছো এগুলা? আমি রাজনীতি কেমনে করবো? আমি তো জীবনে কোনোদিন রাজনীতি করিই নাই, নির্বাচনেও খাড়াই নাই। এসব উল্টাপাল্টা কথা মাথায় আসে কইতিকা? বিয়ার পরে কি মাথার তারটা পুরাই ছিঁড়ে গেছে?
একদম ঠিক কইছো। ওই কাইল্লা মায়ের লাগে বিয়া দিয়া আমার মাথার তার পুরা ছিঁড়ে দিছো। কি ভাবছো আমি কিছু বুঝি না? আমি সব বুঝি। তুমি হইতাছে এই এলাকার সবচেয়ে সুন্দরী বউ, আর আমি যদি তোমার চাইতে সুন্দরী মাইয়া বিয়ে করে ফেলাই তাহলে তো তোমার পরাজয় হবে।
তোমার মাথায় এত উল্টাপাল্টা বুদ্ধি গিজগিজ করে কইতিকা? এত বুদ্ধি নিয়ে রাইতে ঘুমাও কেমনে? মনে হইতেছে তো একেবারে বুদ্ধির পাহাড়।
যাই হোক, আমার কোনো সমস্যা নেই, আমি হইতাছি পোলা মানুষ, চাইলে আর চারটা বিয়ে করতে পারবো। তবে ওই মাইয়া ওর তো জীবনে বিয়েই হইব না, ওর জীবনটারে পুরা ধ্বংস করে ফেলাইছো তোমরা। এক তো হইতাছে বিয়েটা, তার উপর হইতাছে কাইল্লা, ওর তো জীবনে বিয়েই হইব না।
তুমি আমার সামনে থেকে যাও তো, তোমার এসব উল্টাপাল্টা কথা শুনা না আমার খুব রাগ উঠতেছে, তোমার আমার সহ্য হইতেছে না, যাও।
অসহ্য তো লাগবেই, উচিত কথা শুনলে কারোরই ভাল লাগে না, অসহ্যই লাগে।
আপনার সাথে আমার কিছু কথা ছিল, আপনার কি শোনার মতো সময় হবে?
আপনাকে যা বলার তা তো বলেই দিছি, তারপর আবার কি জিজ্ঞেস করার আছে?
জানি আপনি আমাকে একদম পছন্দ করেন না, ইভেন সহ্যও করতে পারেন না।
এত যেহেতু বোঝেন তাহলে আমার পিছন ঘুরঘুর করতেছেন কেন আপনি? আপনি যান না কেন আমার বাড়ি থেকে? শোনেন, আপনি কিন্তু খুব ভালো করেই জানেন আমি আজ হলে বিয়ে করব, কাল হলে বিয়ে করব, আমি কোনোদিনই আপনার সাথে সংসার করব না।
আমারও না আপনার সাথে সংসার করার কোনো ইচ্ছে নেই, শুধুমাত্র আমার বাবার।
ওই বুড়া মানুষটাই তো আমার জীবনটা একদম ধ্বংস করে ফেলেছে। আমার সহজ সরল ভাইটারে কিভাবে জানি ফুসলাইয়া তোর মতন একটা কালিরে আমার গলায় ঝুলে দিছে।
প্লিজ আপনি এভাবে বলবেন না, আপনি কিন্তু আমাকে অপমান করে কথা বলছেন।
এত অপমান করতেছি তারপর আপনি যাচ্ছেন না কেন? আপনি সত্যি করে বলেন তো, আপনাকে আর কিভাবে কিভাবে অপমান করলে আপনি আমার পিছন ছাড়বেন? আমি না আর নিতে পারতেছি না।
আপনি আমাকে যত খুশি তত অপমান করতে পারেন, আমি মাথা পেতে নিব, কিন্তু প্লিজ আপনি আমার বাবাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না, তাহলে আমি সহ্য করতে পারবো না। আপনি কিন্তু আমার বাবাকে চিনেন না।
আমি নাকি ওনার বাবাকে চিনি না। তোর বাবা হচ্ছে একটা লুভি স্বার্থপর, তা না হলে কিভাবে এই জঘন্য কাজটা করলো উনি?
Stop it! Further আমার বাবাকে নিয়ে একটা কথা বলবেন না। আপনি বারবার লিমিট ক্রস করে যাচ্ছেন, সবকিছুর একটা লিমিট আছে।
তোর এত বড় সাহস, তুই আমার ধমক দিয়ে কথা বলছ? কালি হারামজাদি, আজকে তোর লোকটা বাইরে হব। কত বড় সাহস হয়ে আমার ধমক দিয়ে কথা বলে। কালি।